আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি একটা ভেড়ার মানে বাচ্চা দিব, কেমনে বাচ্চা দেয় কি আসে বিষয় লাইভ দেখানোর চেষ্টা করব। আসলে পুরাটাই আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ধৈর্য সহকারে সবাই দেখবেন সবটুকু ভিডিও। তো দেখেন এই যে গারলটা, মানে এটা 30% ক্রস। তো বাচ্চা কীরকম আসে কি আসে বিষয় আল্লাহ ভালো জানে। তো ইনশাল্লাহ আমি লাইভে দেখানোর চেষ্টা করব যে ওইটা বাচ্চা দিব। আর বাচ্চা দেওয়ার কিছু সিমটম আছে, মানে ব্যায়ামরাইব কোথাইব এরকম আর কি। তো এবার একটা বাচ্চা দিব, আমি যতটুকু পারি সম্ভব লাইভ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখেন মানে ট্যাং অলরেডি বাইরে গেছে। তো আসলে তাড়াহুড়ো করার কিছু নাই, এমনি এমনি ডেলিভারি হইব। আর যদি বা সমস্যা হয় তাহলে আমি দৌড়ে ডেলিভারি করায় দিব, এমনি এমনি হইব আশা করা যায়, বাদ বাইরে আল্লাহর ইচ্ছা। তো আশা করা যায় যে এমনি এমনি হইব, যেহেতু এটা আগেও বাচ্চা দিছে সেহেতু এমনি এমনি হইব। দেন ট্যাংটা কিন্তু বাইরে গেছে, দেখেন ট্যাং বাইরে গেছে। তো ফুল ভিডিওটা হয়তো একটু বড় হইব, তো হাতে ধরার দরকার নাই, যখন ব্যথা উঠবো তখন এমনি এমনি মানে ডেলিভারি হয়ে যাব। আর যদি সমস্যা হয় সেক্ষেত্রে হয়তো আমি ধরে ডেলিভারিটা করে দিব। আসলে এখন যদি আমি ধরি তাহলে ডেলিভারি করতে পারবো, কিন্তু আমি দেখাইতেছি যে ইজিলি মানে এমনি এমনি ডেলিভারি হইব, ওইটা দেখানোর চেষ্টা করতেছি আর কি। ভাই দেখেন আমি আসলে কেমন ডেলিভারি করি, আসলে হাতে ধরে করে লাই আপনাদের দেখানি সুবিধার্থে, যে ফুললি ফুল যে বাসে আমি ওইরকমভাবে দেখানোর চেষ্টা করি, ওইটা তো করা। তো দেখেন আমি হাতে দুইটা ডেলিভারি করা, সামনে দেখে ক্যামেরাটা না দা একটু দাঁড়াও। হ্যাঁ বাসে আসলে উঠতে জায়গা বেড়াটা যদি না উঠতো তাহলে হয়তো আমি করতে পারতাম। হ্যাঁ জায়গাটা বাসে কুতু খাবার কুতু। আচ্ছা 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 বাসে। হুম ধর এই এন থেকে ধরে লাগিস। হ্যাঁ আহারে দাঁড়া গেলে উঠতে দিবে। এই সাইডে ধর, এই সাইডে এগুলো ফেলে।
রায়ন একটু এমনি আছে। এমনি।
এই কাকা।
আসলে আপনার দেখা যাচ্ছে, আমি দেখা যাচ্ছি যে কেমনে ডেলিভারি করতে হয়। ইচ্ছা করলে খাড়া হয়ে করা যায়। আসলে আচ্ছা, একটু হুতুক। একটু দাঁড়া, দাঁড়া। এই, এই, গলাটা ধরা আছে, এমএ তুই, এমএ, গলাটা ধরা। গলাটা ধরা, একটু ধরা। ধরো, গলাটা ধরে লাগবে। আর ধরো, ধরো, লেখে মডেল ধরো। তো দেখেন কেমন ডেলিভারি করি, টেংটা বার করছি। তারপরে এই যে টান দিছি, আর এই জায়গাটা টিপ দিবেন, তাহলে সব সহজে ডেলিভারি হবে।
আসিস না।
এই যে ডেলিভারি হয়ে গেছে। ওই মাশাআল্লাহ। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এই যে।
ছেড়ে দে।
এটি এই কাছে যায় না।
তো থেকে।
তুলে দো, তুলে দো। পাটি বাচ্চা।
কি বাচ্চা হইছে? পাটি না হাড়া?
পাটি।
পাটি হচ্ছে।
আর একটা নিয়ে।
হইলে হইতারে, না হইলে নাই। তো দেখেন, বাচ্চা হওয়ার পরে আবার ভেড়া এরকম ভাবে ছাড়ে। মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক বড় হয়েছে। তো দেখতে থাকেন, দিয়ে আরেকটা দেয় কিনা, দেয়লে সেটা মানে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ।